আসসালামু আলাইকুম। kickfoot bangladesh এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ধারাবাহিক সিরিজ নো your চ্যাম্পের আজ সপ্তম পর্যায়ে, যেখানে আমরা জানব taj uddin সম্পর্কে। taj uddin একজন সম্ভাবনাময়ী বাংলাদেশি রাইট ব্যাক, যিনি কিনা মাঝে মধ্যে মিডফিল্ডার হিসেবেও খেলে থাকেন। বর্তমানে তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল রহমতগঞ্জ এমএফসি এবং বাংলাদেশের জাতীয় ফুটবল দলের গুরুত্বপূর্ণ একজন সদস্য। bangladesh football দলের এই গুরুত্বপূর্ণ সদস্য taj uddin 2002 সালের 17 এপ্রিল জন্মগ্রহণ করেন। তার ফুটবলের যাত্রা শুরু হয় 2017 সালে ব্রাহ্মণবাড়িয়াতে। তখন থেকে 2021 সাল পর্যন্ত তিনি সাইফ এসসি জুনিয়র যুব দলের থেকে নিজেকে বড় মঞ্চের জন্য গড়ে তুলতে থাকেন। taj uddin 2022 সালের 16ই মে বসুন্ধরা কিংসের বিপক্ষে সাইফ স্পোর্টিং ক্লাবের হয়ে অভিষিক্ত হন। তার পরবর্তী বছরে তিনি মুক্তিযোদ্ধা সংসদে যোগ দেন এবং 21শে জানুয়ারি 2023 তারিখে তিনি প্রথম পেশাদার লিগ গোলটি করেন। এরপর 2023-24 সিজনে তিনি শেখ জামাল ডিসির হয়ে খেললেও 24 সালের 19শে আগস্ট থেকে তিনি রহমতগঞ্জ এমএফএস এর হয়ে খেলছেন। 2019 সালে তিনি ভারতের গুয়াহাটিতে অনুষ্ঠিত Doctor TO North East International NEC Gold কাপে টুর্নামেন্টে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। তিনি এখনও তেমন বড় কোনো শিরোপা না জিতলেও জাতীয় দলের সুযোগ এবং বাংলাদেশের প্রিমিয়ার লিগে নিয়মিত খেলা তার ব্যক্তিগত অর্জন। চলতি সিজনে তিনি 14 ম্যাচে 2 গোল এবং 4টি অ্যাসিস্ট করে আক্রমণাত্মক ভূমিকার পরিচয় দেন। অনেক তো জানলাম তার পরিচয়, চলুন এখন জেনে আসি তার শক্তিমত্তার জায়গা এবং তার দুর্বলতার জায়গা, যেখানে করতে হবে তার উন্নতির কাজ। তাজ উদ্দিন আহমেদের শক্তিসমূহ। taj uddin মূলত রাইট উইং ব্যাক হলেও তিনি রাইট মিডফিল্ডেও স্বাচ্ছন্দ্যে খেলতে পারেন। এই বহুমুখিতা কোচকে বিভিন্ন কৌশলগত সুবিধা দেয়। উইং ব্যাক হিসেবে খেললেও তার খেলায় আক্রমণ তৈরির প্রবণতা দেখা যায়। তিনি মাঠের ডান দিক থেকে আক্রমণে যোগ দেন এবং সুযোগ তৈরি করতে সাহায্য করেন। উইং ব্যাক পজিশনের জন্য প্রয়োজনীয় দ্রুততা এবং পুরো মাঠ জুড়ে খেলার মতো কর্মক্ষমতা তার মধ্যে বিদ্যমান। যদিও তিনি রক্ষণাত্মক পজিশনে খেলেন, তবুও তার গোল করার সক্ষমতা রয়েছে, যা দলের জন্য মূল্যবান। এখন চলুন তার কিছু দুর্বলতা সম্পর্কে জেনে আসি। তুলনামূলকভাবে তরুণ খেলোয়াড় হওয়ায় বড় ম্যাচ এবং চাপের পরিস্থিতিতে তার আরও অভিজ্ঞতা অর্জনের সুযোগ রয়েছে। উইংব্যাক হিসেবে রক্ষণে আরও বেশি ধারাবাহিকতা এবং দৃঢ়তা দেখানো প্রয়োজন। তিনি যদি তার এই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারেন, তাহলে হয়তো তার ভাই সাদ উদ্দিনকে কাটিয়ে তিনি বাংলাদেশ টিমের মূল রাইট ব্যাক হিসেবে গড়ে উঠতে পারেন। আজ এতটুকুই। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন এবং পরবর্তী নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।